তোমাদের জন্য দারুণ একটি সুযোগ, একদম অপরচুনিটি, বিগ অপরচুনিটি। প্রত্যেকে আবেদন করতে পারো। Kolkata পোর্টের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হলো স্টেশন মাস্টার, তারপরে হচ্ছে পয়েন্টসম্যান, কেবিন অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্টে এখনই লিখে জানাও যে স্যার আমরা এখানে আবেদন করছি। তো চলো প্রত্যেকটি তথ্যের সাথে তোমাদের এই ভিডিওটা আমি প্রোভাইড করছি এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে যাতে তোমাদের কাছে এরকমই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখো। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রথম যে পোস্টটি সেটি হলো কমার্শিয়াল ডিউটি ক্লার্ক, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো কেবিন অ্যাসিস্ট্যান্ট পয়েন্টসম্যান। আচ্ছা, তৃতীয় যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো স্টেশন মাস্টার। তো এই সব যে পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে, এই পোস্টগুলোতে আবেদন করতে গেলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে প্রত্যেকটি তথ্য থাকবে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রার্থীরাও আবেদন করতে পারে। তো আবেদনপত্র তোমাকে কোথায় পাঠাতে হবে? আবেদনপত্র পাঠানোর জন্য তোমরা দেখতেই পাচ্ছ application for engagement commercial duty clerk, এই পোস্টে তুমি লিখবে। যে পোস্টে তুমি আবেদন করবে সেই পোস্টার নাম তোমাদের খামের ওপরে লিখতে হবে, ঠিক আছে। যা লেখা আছে একদম সেটাই কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। আমি কম্বাইন করে তোমাদের দেখাচ্ছি। Application for engagement as station master, যারা স্টেশন মাস্টারের জন্য আবেদন করবে তাদের খামের ওপর স্টেশন মাস্টার এটা লিখতে হবে। এবং কোন ঠিকানায় পাঠাতে হবে দেখো, তোমাদের এখানে দেয়া আছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, Kolkata, এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। এবং রিলেভেন্ট ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস লাগবে সব বলবো, সব বলবো। ষোলোই মে দু হাজার পঁচিশ এটা হলো তোমাদের আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে অ্যাটাচ করা আছে, সেটাকে তোমাদের ফিল আপ করতে হবে এবং তোমাদের পাঠিয়ে দিতে হবে। এবং পরবর্তী যেটি বলা হচ্ছে, the candidate fulfilling eligibility criteria shall be called written test. দেখো, তোমাদের একটি রিটেন টেস্ট হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে, কারণ খুব ভালো ভালো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটা অনেক বছর হলো এই রকম বিজ্ঞপ্তি জারি হয় না, যেখানে এত ভালো লেভেলের পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে, একদম হায়ার লেভেলের পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো কি কি তোমাদের ডকুমেন্টস প্রয়োজন বুঝে নাও। এজ প্রুফ সার্টিফিকেট লাগছে, যেটা তোমাদের অথরিটি অ্যাডমিট কার্ড তোমাদের বোর্ডের থেকে, সেই অ্যাডমিট কার্ড হলেও কিন্তু তোমাদের হয়ে যাবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এজ প্রুফের সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা, বাট এটা কিন্তু দরকার নেই। তারপরে টু রিলেভেন্ট তোমাদের দুটো পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু লাগবে। তারপরে ফটো আইডি কার্ড, যেটা ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যে কোনো একটি কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এগুলো কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে এবং তুমি যখন ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে তখন কিন্তু তোমাদের সেটা কিন্তু চেক করা হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তোমাদের যোগ্যতা কি প্রয়োজন। এখানে তোমাদের প্রথমত বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, অর্থাৎ তুমি যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো, অল স্টেট ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারে। বেতন পাবে পঁয়ত্রিশ হাজার টাকা, শুরুতেই বেতন পাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটা দেখো, ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে প্রত্যেকে আবেদন করতে পারো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন, যেখানে হচ্ছে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশনে যদি তোমার নলেজ থাকে এবং দু বছরের যদি কোনো সিমিলার কোনো ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি অগ্রাধিকার পাবে, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, আমি আগেই বলে দিচ্ছি এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। ডিজায়ারেবল মানে অগ্রাধিকার দেওয়া হবে, বাট এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটাই হলো মেন, যেটাতে তুমি আবেদন করতে পারবে, অর্থাৎ আবেদন তোমরা প্রত্যেকে করতে পারো। ক্লিয়ার হয়ে গেল? ঠিক আছে। আচ্ছা, বাদ বাকি পোস্টগুলোতে দেখো তোমাদের সেম যা যা ডকুমেন্টস বললাম একদম এখানেও সেম থাকবে, কিন্তু এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কি কি বলা হয়েছে দেখো। এখানে তোমাদের বয়স আঠারো থেকে বাষট্টি বছরের মধ্যে, কোন পোস্টের জন্য সেটা হলো তোমাদের পয়েন্টসম্যান, কেবিন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, এবং এখানে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা পাবে। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস, তুমি মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে, এটা এডুকেশনাল কোয়ালিফিকেশন। আর এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে যদি তুমি পয়েন্টসম্যান বা পয়েন্টসম্যান এ বা টোকেন পোর্টার এগুলো যদি ইন্ডিয়ান রেলওয়েতে কোনো রিটায়ার্ড পার্সন হয়ে থাকো তাহলে তুমি আবেদন করতে পারো। আচ্ছা, পরবর্তী পোস্টটি পরবর্তী পোস্ট হচ্ছে স্টেশন মাস্টার। স্টেশন মাস্টারের ক্ষেত্রে তোমাদের কি বলা হয়েছে দেখি। স্টেশন মাস্টারের ক্ষেত্রে দেখো তোমাদের এখানেও কিন্তু সেই বাষট্টি বছরের মধ্যেই তোমার বয়স হতে হবে, আঠারো থেকে বাষট্টি বছরের মধ্যে। ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন পাবে। অল স্টেট থেকে তোমরা এখানে আবেদন করতে পারো। মাধ্যমিক যোগ্যতা চাওয়া হয়েছে এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের স্টেশন মাস্টার বা অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার পদে যদি ইন্ডিয়ান রেলওয়েতে তুমি যদি রিটায়ার্ড পার্সন হয়ে থাকো তাহলে তুমি আবেদন করতে পারো। শুধুমাত্র এখানে মানে তোমাদের এই ক্লার্কের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো অভিজ্ঞতার মানে ম্যান্ডেটারি নয়, ঠিক আছে। তো এবার দেখে নাও যে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপটার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট যারা যারা তোমরা আবেদন করবে। তো এখানে তোমাদের এই অ্যানেক্সার ওয়ান এর ফর্মের পিডিএফটা আমি দিয়ে দেবো। সেখানে তোমাদের লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর এঙ্গেজমেন্ট অ্যাজ, তুমি যেখানে তুমি আবেদন করছো, যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা দেবে, এখানে তোমার ফটোটা লাগিয়ে দেবে এবং এখানে তোমাকে সই করে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড। তো তারপরে হচ্ছে তোমাদের এখানে তোমার নাম ক্যাপিটালে লিখবে, ফাদার বা হাজবেন্ডের নেম এখানে উল্লেখ করবে, তোমার ডেট অফ বার্থ দিতে হবে, self attested copy of proof, যার জন্য তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট দিতে পারো, অথবা তোমাদের টেন্থের অ্যাডমিট কার্ড যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা আছে। তারপরে হচ্ছে permanent address, address for communication, সেটা তোমাদের দিতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখে দেবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড, তো সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। রিলিজিয়ন অবশ্যই দিতে হবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সেটা তোমাকে মেনশন করতে হবে। তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো সেই ক্যাটাগরি তোমাকে এখানে মেনশন করতে হবে। এবার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, একেবারে শুরু করবে মাধ্যমিক থেকে, দেখতেই পাচ্ছ কোন কোন সাবজেক্ট গুলো ছিল সেই সাবজেক্ট গুলো লিখে দেবে, কোডে তো লিখতে পারো। তারপরে হচ্ছে কোন স্কুল থেকে বা কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডটার নাম দিয়ে দেবে এবং কত পার্সেন্ট নাম্বার পেয়েছো উইথ ডিভিশন বা ক্লাসটাও তোমাদের এখানে মেনশন করতে হবে, কোন ডিভিশনে পাশ করেছো বা কোন ক্লাস পেয়েছো। তারপরে হায়ার সেকেন্ডারি ক্ষেত্রেও সেম একদম প্রসেস হবে, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও সেম থাকবে। তারপরে যদি পোস্ট গ্র্যাজুয়েশন থাকে সেটাও তোমাদের দিতে পারো। এরপরে হচ্ছে তোমাদের এগুলো হয়ে গেল। প্রফেশনাল কোয়ালিফিকেশন বা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি চাও যে ক্লার্ক পোস্টের জন্য আবেদন করবে তাহলে এটার কিন্তু ম্যান্ডেটারি নয়, ঠিক আছে? তো এগুলো তুমি স্কিপ করে দেবে, দিতে পারো। তো এগুলো তোমাদের কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমাদের এগুলো করার পরে এখানে তোমাদের যে ডিটেলস গুলো দেওয়া আছে, তো সেখানে তোমাদের মেল আইডি, তারপর এনি আদার রিলেভেন্ট ইনফরমেশন যদি দাও তো দেবে। এরপরে তোমাকে এখানে সই করতে হবে, ফোন নাম্বার দিয়ে দেবে। এগুলো করার পরে এগুলো করার পরে তারপরে একদম সর্বশেষ দেখছি যে কোনো রকম কোনো কি বলা হয়েছে। দেখো এখানে তোমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের তরফ থেকে Kolkata, এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যার জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। কি কি কারণে এই ক্যান্ডিডেটকে ক্যান্সেল করে দিতে পারে? মিসকন্ডাক্ট, অর্থাৎ ধরো তুমি আবেদন করেছো কিন্তু সেখানে যে ফলস ডকুমেন্ট দিয়েছো বা কোনো রকম ভুলভাল তথ্য দিয়ে আবেদন করেছো, যে কোনো পর্যায়ে যে কোনো স্টেজে গিয়ে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই সেটার ব্যাপারে তোমাদের সতর্ক হতে হবে। আর এখানে আগেই বললাম যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। যারা যারা আমার এই ভিডিও আসাম থেকে দেখছো বা তোমরা ত্রিপুরা থেকে দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা এখানে নেই। এবং এখানে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তুমি যদি ভালো করে একবার যদি দেখো, এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এবং এই যে কন্ট্রাক্ট পিরিয়ডটা সেটা হলো তিন বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ডে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তিন বছর কন্ট্রাক্ট পিরিয়ড হলেও কিন্তু একটা ভালো পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেটা তোমাদের প্রত্যেকে আবেদন করা উচিত। যদি যোগ্যতা থাকে প্রত্যেকে আবেদন করে দাও। তো এখানে দেখো আর একটা ব্যাপার কিন্তু বলা আছে, সেটা হলো ইনকারেক্ট ফলস ইনফরমেশনের জন্য কিন্তু তোমাদের এই আবেদন রিজেক্ট হতে পারে। এই ব্যাপারটা কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। আর একটা দেখো, পুলিশ অথরিটি বা মেডিকেল ফিটনেসের জন্য তোমাদের অবশ্যই তোমাদের সেই সার্টিফিকেট কিন্তু তোমাদের শো করতে হবে, কিন্তু সেটা আফটার আফটার সিলেকশন।
ঠিক আছে, আফটার সিলেকশন, এখন নয়, সিলেকশন হওয়ার পরে কিন্তু তোমাদের প্রয়োজন হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, নো ফি। ঠিক আছে, অর্থাৎ আবেদন মূল্য ছাড়াই প্রত্যেকে আবেদন করতে পারছে। তো এটা বিগ অপরচুনিটি প্রত্যেকের জন্য। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে দাও। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের কাছে বিভিন্ন নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। তো এখনের মতো এটুকুই, টাটা।